গিলে নাও মা, খাবারটা গিলে নাও, একভাবে মুখের মধ্যে রেখে দিও না। তুমি আমার লক্ষ্মী মা, মুখের মধ্যে রেখে দিও না। তুমি 4 মিনিট 5 মিনিট লাথি মেরো না, মুখের মধ্যে রেখেও না। না খেয়ে গিললে তো আমি দিতে পারবো না, তাই না? বদমাইশি করো না। সারা মুখ লাগিয়ে মাখামাখি করে কেন এরকম করো? আর সারা রাত তুমি ঠিকভাবে ঘুমোও না, সারা রাত উঠতে থাকো, সারা রাত তোমায় খাওয়াতে হয়, যখনই ওঠে তখনই তোমায় খাওয়াতে হয়। তখন না দেখছো কীরকম মানে লাথি মারছে, ফোনের ক্যামেরাটা কাঁপছে ওই জন্য। প্রচুর কাঁদে, প্রচুর কাঁদে, এত কাঁদে মানে রাখা যায় না। কিন্তু এই যে ফ্ল্যাশটা জ্বলছে তো সেই জন্য, নাহলে এত কাঁদে কি বলবো, পেরে উঠি না একা একা, ধৈর্য হারিয়ে ফেলি নিজের। দেখো কিরম মারছে, এরম সব সময় মারতে থাকে যখনই খাওয়াবো। দাঁড়া মা, মুখটা পরিষ্কার করে নি। নাও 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 নাও। এখন ও সকালের খাবার খাচ্ছে, ঘুম থেকে উঠেছে। সারা রাতই উঠতেই থাকে, উঠতেই থাকে। 1-1.5 ঘন্টা ছাড়া ছাড়া কাঁদবে, আবার আমি একটু খাওয়াবো, আবার ঘুমিয়ে যাবে, আবার 1-1.5 ঘন্টা ছাড়া উঠবে, পুরো রাতটা এরকম করে। আমারও ঘুম হয় না, ওর তো ঘুম হয়ে যায়, আমারও ঘুম হয় না একদম।
সুজি খাওয়াচ্ছি আজকে সকালবেলা। সুজিটা আমি এক দুদিন পর পর হয়তো একবার খাওয়াই, তো আজকে সুজিটাই খাওয়াচ্ছি। আর এরকমভাবে শুয়েই ওকে খাওয়াই, আর খুব কান্নাকাটি করলে তখন ঘুরিয়ে ঘুরিয়ে আবার বিকেলবেলা ছাদে নিয়ে গিয়ে খাওয়াই। সারা গা করে ফেলবে, আবার হাঁচি দেবে যাতে সারা গা হয়ে যায়। মুখের মধ্যে রেখে দিয়েছে। দেখো পা খাচ্ছে, দেখো পায়ের মধ্যে সুজি লাগিয়ে দিল। তাহলে দেখো কীরকম বদমাইশ। এখন খাইয়ে নিই, ভিডিওটা শেষ করছি। কেন রাত্রির বেলা উঠে পড়ছে ওটাই আমি বুঝতে পারছি না। আমার এত মানে কি বলবো, একটুও ঘুম হয় না। যদি কেউ কোনো কারণ জেনে থাকো আমায় বলো প্লিজ।